নমস্কার, আমি রথীন মৌলিক। প্রিয় দর্শক, ইন্ডিয়া খবরে আপনাদের স্বাগত। আজকের একটা সবথেকে একটা গুরুত্বপূর্ণ যে বিষয়, এখন লোকসভা ভোটের দামামা বেজে গেছে। যদিও নির্বাচন কমিশন অফিসিয়ালি কিন্তু এখনও যে লোকসভা ভোটের কিন্তু দিনক্ষণ এখনও ঘোষণা করেননি, কিন্তু এই যে বিভিন্ন যে সমীক্ষায় কিন্তু দেখাচ্ছে যে প্রতিটা সমীক্ষায় দেখাচ্ছে যে নরেন্দ্র মোদী তিনি হ্যাটট্রিক করতে যাচ্ছেন, অর্থাৎ তৃতীয় টার্মে তিনি আবার দিল্লির মসনদে বসতে যাচ্ছেন। কিন্তু এই যে বসতে যাচ্ছেন, এই যে bjp র যে সাফল্য, এই সাফল্যটার অন্যতম একটা কারণ হচ্ছে আমরা বলতে পারি কি কংগ্রেসের ব্যর্থতা। এখন এখানে কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়, কংগ্রেস কেন bjp র বিকল্প হয়ে উঠতে পারছেন না, এই বিষয়ে আজকে আমরা আলোকপাত করব। তবে প্রিয় দর্শক, এরকম অসংখ্য ভিডিও পেতে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে এই ধরনের ভিডিও করতে যথেষ্ট পরিমাণে উৎসাহিত করে। এখন যে বিষয়টা, কংগ্রেস bjp র বিকল্প হয়ে উঠতে পারছে না কেন, এটা একটা কারণ আমরা দেখি যে bjp র সঙ্গে কংগ্রেসের মোটামুটিভাবে যদি বলতে হয় প্রায় 200 সিটি পরস্পরের মধ্যে লড়াই হয়। কিন্তু সেই 200 সিটি পরস্পরের মধ্যে লড়াইয়ে আমরা দেখি যে সেখানে কংগ্রেস খুব জোর 10 থেকে 15 বা খুব জোর বা বেশি হলে 20টি আসন জয়লাভ করে, আর 180 থেকে 85টি আসন জয়লাভ করে bjp. এখন যে বিষয়টা আমরা জানি, একটা সময় মানে এখনও বলা হয় যে উত্তরপ্রদেশ যার দিল্লি তার। উত্তরপ্রদেশে যে আসন সংখ্যা আছে 80, এখানে 80-র মধ্যে এখন বিভিন্ন সমীক্ষা দেখাচ্ছে যে bjp 78 থেকে 80টাও কিন্তু সুইপ করতে পারে। এখন একটা সময় কংগ্রেস কিন্তু জওহরলাল নেহরু থেকে শুরু করে ইন্দিরা গান্ধী, এমনকি সোনিয়া গান্ধী, এমনকি রাহুল গান্ধীও এই কংগ্রেসের উত্তরপ্রদেশ ছিল তাদের গড়। কিন্তু যত দিন যাচ্ছে আস্তে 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 এখন কংগ্রেসের আসন সংখ্যা মাত্র একটাই গিয়ে দাঁড়িয়েছে। এখন কংগ্রেসের এখন যে স্ট্র্যাটেজিক্যাল, হ্যাঁ, এবারে এখন যে রণকৌশলগত যে বিষয়, bjp র কোনো ধারে কাছে কিন্তু কংগ্রেস ঘেঁষতে পারে না। যদি আমরা বলি bjp যে সমস্ত আঞ্চলিক শক্তি বা আঞ্চলিক দলের সঙ্গে যে জোট করে, সেই জোটের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে bjp সেই সমস্ত আঞ্চলিক দলগুলিকে আস্তে আস্তে ধীরে ধীরে গ্রাস করে ফেলে, আর কংগ্রেস যে সমস্ত আঞ্চলিক দলের সঙ্গে জোট করে সেই সমস্ত আঞ্চলিক দলগুলোই কংগ্রেসকে কিন্তু গ্রাস করে ফেলে। যদি আমরা আমাদের বাংলার দিকে যদি তাকাই, এই বাংলাতে কিন্তু 2011 সালে কংগ্রেস এবং টিএমসির মধ্যে জোট হয় এবং টিএমসি ক্ষমতায় আসে। কিন্তু দেখা যায় যে ধীরে ধীরে কংগ্রেস কিন্তু টিএমসি কিন্তু কংগ্রেসকে গ্রাস করে নেয়। হয়তো এটাও ঠিক, যদি কংগ্রেস টিএমসির সঙ্গে জোট না করতো হয়তো মমতা ব্যানার্জি বাংলার ক্ষমতায় আসতে পারতো না। এইরকম বিহারের ক্ষেত্রেও আমরা তাই দেখতে পারি। বিহারে কিছুদিন আগে অবধি বিহারে কিন্তু জেডিইউ লালু প্রসাদের আরজেডি এবং কংগ্রেসের মধ্যে মহাজোট ছিল, কিন্তু সেই জোট ভেঙে এখন খান খান, সেই জোট ভেঙে এখন খান খান হয়ে গেছে। এখন সেখানে কিন্তু জেডিইউ এবং bjp জোট আবার ক্ষমতায়। আবার যদি আমরা মহারাষ্ট্র যদি বলি, মহারাষ্ট্রের ক্ষেত্রেও সেই একই চিত্র আমরা দেখতে পারি। সেখানেও আমরা দেখতে পারি যে হ্যাঁ, সেখানে অজিত পাওয়ারের দল সেখানে ভেঙে গেছে, ভেঙে এবং সেখানে শরদ পাওয়ারের দল ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে তার ভাইপো অজিত পাওয়ারের দলকেই নির্বাচন কমিশন বা সুপ্রিম কোর্ট বলেছে এটা হচ্ছে আসল এনসিপি। আবার যদি দেখা যাচ্ছে যে উদ্ধব ঠাকরের যে শিবসেনা সেটাও ভেঙে গেছে, সেটা ভেঙে একনাথ শিন্ডের নেতৃত্বে নির্বাচন কমিশন থেকে শুরু করে সুপ্রিম কোর্ট বলেছেন যে এটা হচ্ছে আসল শিবসেনা। অর্থাৎ বলা যেতে পারে যে কংগ্রেসের ডুবন্ত জাহাজ। কারণ একটা প্রবাদ আছে যে পাথর যখন জলে ডোবে তখন কিন্তু তার যে ওয়েট বা ভারীর জন্য কিন্তু পাথরটা ডোবে, কিন্তু কংগ্রেস যে তার যে বংশগরিমা, সেই বংশগরিমার জন্য কিন্তু আজকে কিন্তু ডুবতে বসেছে। কারণ কি অভিযোগ করা হয় দীর্ঘদিন ধরে যে কংগ্রেসের নেতারা নাকি কি সোনার চামচ, বিশেষ করে রাহুল গান্ধী সম্পর্কে বলা হয় কি সোনার চামচ নিয়ে সে জন্মগ্রহণ করেছে, এবং কি অনেকে বলে যে কি এটা দীর্ঘদিন ধরে একটা প্রবাদ, অবশ্যই সত্য যে একটা পরিবারের হাতে দেশের সমস্ত ক্ষমতা থাকবে, জনগণ কিন্তু এখন আর সেটা পছন্দ করে না। আর একটা বিষয় আছে যে কংগ্রেসের যে স্ট্র্যাটেজিক্যাল, এই যে স্ট্র্যাটেজিক্যাল বিষয়গুলো অর্থাৎ রণকৌশল যে বিষয়গুলো, এইগুলো কিন্তু প্রতিনিয়তই কিন্তু তারা কি ভুল প্রমাণ করে। কারণ কি তারা তাদের এটা ঠিক যে ভাড়াটিয়া সৈনিক দিয়ে যুদ্ধ জেতা যায় না, কারণ কি যুদ্ধে জিততে গেলে কি নিজের শক্তি অর্জন করা উচিত। এই জন্য কংগ্রেসের সর্বপ্রথম দরকার তার বিভিন্ন রাজ্যে তার যে সংগঠন বিস্তার করা এবং নিজস্ব শক্তিতে শক্তিশালী হওয়া। কংগ্রেস সবথেকে বড় ভুল করেছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে যখন 2019 সালে লোকসভা ভোট হয় তার ঠিক প্রাককালে সেখানে কিন্তু কংগ্রেস ক্ষমতায় আসে। নির্বাচনের সময় জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে প্রধান মুখ করা হয় এবং তাকে এও শোনা গিয়েছিল যে তাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তিনি হবেন কি মুখ্যমন্ত্রী, কিন্তু নির্বাচনে ফলাফল প্রকাশ হওয়ার পরে তাকে মুখ্যমন্ত্রী দেওয়া হয়নি, তাকে উপমুখ্যমন্ত্রী অফার করা হয়েছিল। তারপরে নানান কারণে তার প্রতি এমন আচরণ করা হয়েছিল, শেষ পর্যন্ত তিনি কিন্তু রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর কিন্তু তিনি ছিলেন খুব কাছের লোক এবং কি বন্ধু। শেষ পর্যন্ত তিনি কিন্তু পার্টি থেকে বেরিয়ে আসতে বাধ্য হয় এবং তিনি ওখানে যে একটা যে রানিং যে সরকারকে তিনি ভেঙে দেয় এবং ভেঙে দেয়। এই যে কংগ্রেস যে মধ্যপ্রদেশের যে ক্ষমতা চিরদিনের মতো যে হাতছাড়া হলো, কংগ্রেস কিন্তু এই যে বিধানসভা নির্বাচনে কিন্তু কংগ্রেস বিপুল পরিমাণে শক্তি ক্ষয় হয়েছে। এমনকি কমলনাথের মতো নেতাও বিজেপিমুখী হয়েছিল, যদিও bjp সেই ব্যাপারে ইতিবাচক সাড়া দেয়নি। আর একটা বিষয়, কংগ্রেস যে সমস্ত রাজ্যে শুধুমাত্র দক্ষিণ ভারতের কংগ্রেসের ভিত্তি আছে, কিন্তু কংগ্রেসের একটাই প্রবলেম যে কংগ্রেস ভেঙে যে সমস্ত আঞ্চলিক দলগুলো, এই আঞ্চলিক দলগুলো যে তৈরি হয়েছে সেই সমস্ত আঞ্চলিক দলগুলোই কিন্তু কংগ্রেসকে গ্রাস করে নিচ্ছে। এখন কংগ্রেসের উঠে দাঁড়ানোর একটাই মাধ্যম, যে সমস্ত কংগ্রেস ভেঙে যে সমস্ত রাজনৈতিক দলগুলো, আঞ্চলিক দলগুলো তৈরি হয়েছে, কংগ্রেসের উচিত অনুরূপভাবে সেই সমস্ত bjpর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার আগে সেই সমস্ত আঞ্চলিক দলগুলোকে ভেঙে নিজের সংগঠন এবং বিস্তার, নিজের সংগঠনকে শক্তিশালী করা এবং বিস্তার ঘটানো। যতদিন না কংগ্রেস bjpর বিরুদ্ধে 200 আসনের মধ্যে মোটামুটি 80 থেকে 90 আসন জয়লাভ করতে পারছে, ততদিন কিন্তু দিল্লির মসনদে আসা সম্ভব নয়। কারণ এই বিষয়ে হয়তো এখন যা ট্রেন্ড, আগামী দিনে কংগ্রেস ক্ষমতায় আসবে কিনা এটাও কিন্তু একটা প্রশ্নের বিষয়, বা অন্য কোনো বিকল্প শক্তি আসবে। এই বলে আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন, নমস্কার।